আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কোষ্ঠকাঠিন্যের উপরে, কোষ্ঠকাঠিন্য রোগের উপরে দুইটা ফর্মুলা আমি দিয়েছি। একটা রোগের উপরে মোটামুটিভাবে তিনটা, চারটা, পাঁচটা ফর্মুলা হয়, তবে কোষ্ঠকাঠিন্যর উপরে চারটা ফর্মুলা গবেষকরা লিখেছেন। তার মধ্যে আজকে যে ফর্মুলাটা আমি আপনাদের মধ্যে দিতে যাচ্ছি সেটা হলো 3 নাম্বার ফর্মুলা। কোষ্ঠকাঠিন্য অত্যন্ত মারাত্মক একটি ব্যাধি, যার নিয়মিত বাথরুম হয় না, যার পায়খানা অত্যন্ত কষা, তার মুখে রুচি নাই, তার গ্যাস হবে, মুখে দুর্গন্ধ হবে, অত্যন্ত কষ্টদায়ক একটি ব্যাধি যেটাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমি ওই ঔষধগুলি আপনারা তৈরি করতে তেমন একটা সময় লাগবে না। যদি একটু অলসতা ভেঙে আপনি তৈরি করে খান তাহলে সারা জীবনের জন্য আপনি রোগমুক্ত হয়ে যাবেন। তো আজকে যে ফর্মুলাটা আমি আপনাদেরকে দিচ্ছি সে ফর্মুলাটা হলো রোগ ও উদ্ভিদ তত্ত্ব 1 থেকে 3 খণ্ড থেকে। প্রথমে হলো 1 নাম্বার ফর্মুলা, বড় হর্তুকির খোসা। বড় হর্তুকি কাকে বলে? ভারতে একটি হর্তুকি হয় পাটনাইয়া হর্তুকি, এটাকে বড় হর্তুকি বলে। আমাদের দেশিটাই হবে না, এটা কোনো মাংস নাই। বড় হর্তুকির খোসা 250 গ্রাম খোসা, ভিতরের বিচি ফেলে দিয়ে। সোনা পাতা 250 গ্রাম। জঙ্গি হর্তুকি, জঙ্গি হর্তুকি কোনটা? এই বড় হর্তুকি গাছেই জঙ্গি হর্তুকি ধরে, যেমন বড়ই গাছে বড়ই ধরলে বড়ির কড়া পড়িয়া যায় না, ওরকম হর্তুকি গাছের কড়াগুলি যে পড়ে যায় ওটাকেই জঙ্গি হর্তুকি বলা হয়। অনেকে জানে না জঙ্গি হর্তুকি। এটাও নেবেন 250 গ্রাম। তেওরি মূল, এটা একটা গাছ, এই গাছের ভিতরে একটা লাঠির মতো শলাকা থাকে, এই শলাকাটা উপর থেকে মাংসটা রেখে শলাকাটা ফেলে দিতে হবে তেওরি মূলের। এটা নেবেন 250 গ্রাম। আপনি 1 কেজি কিনবেন, 1 কেজি কিনলে হয়তো 600 গ্রাম টেকবে, আর ভিতরের শলাকাটা চলে যাবে। এর পরবর্তীতে লাস্টে শুকনো আদা বা জাঞ্জাবিল, এটা চায়না, চীন দেশের একটা আদা, এটা আপনি চাইলেই দোকানে দিবে, চায়না সুট বা জাঞ্জাবিল বললেই দিবে। এটা নেবেন 100 গ্রাম। সমুদায় উপাদান পরিষ্কার করে, মনে রাখবেন, সমুদায় উপাদান পরিষ্কার করে শুকাইয়া, হামাল দিস্তা এখন দরকার হবে না, এখন ব্লেন্ডার আছে, ঘরে ঘরে ব্লেন্ডার আছে, শুকাইয়া পুঁতা দিয়া হোক, যাতে আধা ভাঙ্গা করানো লাগবে না, ব্লেন্ডারের মধ্যে দিয়া এটাকে চূর্ণ করবেন, একদম পাউডার হয়ে যাবে। এরপরে পিঠা চালুনি আছে না, 60 নাম্বার মেশের চালুনি, যেটা পিঠা চালুনি, এটা চাইলেই পাউডারটাকে গুঁড়ি করবেন। গুঁড়ি করে আপনি বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করতে পারেন, কিন্তু 500-600 মিলিগ্রামের বড়ি তৈরি করতে হবে। 500 মিলিগ্রামের বড়ি কোনটা? প্যারাসিটামল একটা ট্যাবলেট 500 মিলিগ্রাম। আর একটু বড় করেন, কি দিয়া করবো এটা? আঠা বানাবো কি দিয়া? আঠা ধরবে না, না ধরবে না। আঠা বানানোর জন্য আরবি ঘাম, আরবি ঘাম নামে একটা ঘাম কিনতে পাওয়া যায়। কোনোটার কেজি 150 টাকা, কোনোটার কেজি 300 টাকা, বললেই হবে আরবি ঘাম। এই আরবি ঘামটা আপনি ভিজাইয়া পানির মধ্যে আঠা করবেন, জাল দিয়া 1 কেজিকে 3 কেজি পানির মধ্যে দিয়া বা 2 কেজি পানির মধ্যে দিয়া জাল দিয়া গলাইয়া ভালো করে সেইকা নেবেন, এটা আটা হবে। এটা দিয়ে আটার মতো খামিরা কইরা রুটি বানাইয়া নেন, অথবা আপনি হাত দিয়া ছোট ছোট বড়ি বানান 500 মিলিগ্রামের বা 600, একটু কম বেশি হবে। আপনি প্রতিনিয়ত রাতে এক বড়ি অথবা দুই বড়ি দিনে যদি তিনবার খান, যত বড় কোষ্ঠকাঠিন্য থাক, রোগের উপর খাবেন, কোষ্ঠকাঠিন্য চিরদিনের জন্য আপনাকে ছেড়ে চলে যাবে। আপনি স্বাভাবিক সুস্থ একটা জীবনযাপন করতে পারবেন, লিভারের শক্তি বেড়ে যাবে, আপনার খাবার বেড়ে যাবে, আপনার বল বেড়ে যাবে, পায়খানা ক্লিয়ার, দুনিয়ার সব কিছু ক্লিয়ার আপনার হয়ে যাবে। ফর্মুলাটা মন দিয়ে আপনারা সুন্দরভাবে লিখে রাখেন, একটু কষ্ট করেন। রাস্তাঘাটে ক্যানভাসারদেরকে আমি বলতেছি, যারা মানুষের সাথে বাটপারি হকারি করে আটা দিয়া মাটা দিয়া মানুষকে ঠকাইতেছেন, এই কোষ্ঠকাঠিন্যর ঔষধটা যদি বানাই আপনি বড়ি হিসাবে বিক্রি করেন, 10টা করে বড়ি 100 টাকা, তারপরে আপনার অনেক লাভ হবে। মানুষকে আর ধোকা দিতে হবে না, মানুষকে আর ঠকাইতে হবে না, এই বাটপারি পেশার করতে হবে না। আমি অনুরোধ করে বলবো, আপনারা এই কাজটা করবেন আর সকলে চেষ্টা করবেন আমার এই ফর্মুলাটা। এই 3 নাম্বার ফর্মুলা আজকে চলে গেল। আগামীকালকে যে ফর্মুলাটা আসবে এটা আসবে 4 নাম্বার। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ ওয়া বরকাতুহ। কোষ্ঠকাঠিন্যর উপরে কঠিন কোষ্ঠকাঠিন্যর সঠিক চিকিৎসা প্রদান করলাম।